আচ্ছা বাবু শোনো না, তোমার যদিন বলছিলাম,
দেখো শুভ, তুমি খুব ভালো করে জানো এই অভ্যাসগুলো আমার একদম পছন্দ না, তারপরে তুমি বারবার একই আচরণ আমার সাথে করছো।
তাহলে তুমি আমারে ভালোবাসছিলা কেন? আমরা তো একটু একটু মজা করতেই পারি। আমাদের রিলেশন হয়েছে এক বছর হয়েছে, আর এই এক বছরের ভিতরে তোমার এই হাতটা ধরা ছাড়া কোনো কিছু করতে দিছো? তোমারে কিস করতে গেল হাজার হাজার অজুহাত, হাজার হাজার বাহানা। মানে আমি না একটা জিনিস বুঝি না, তুমি কি সত্যি সত্যি আমারে ভালোবাসো নাকি আমার সাথে টাইম পাস করতেছো?
আমি তোমাকে ভালোবাসি এর মানে এই নয় যে তুমি আমার সাথে যা ইচ্ছা তাই করবে, এর মানে এই নয় যে তুমি তোমার ইচ্ছা মতো চাহিদা মেটাবে। মন থেকে ভালোবাসা হয় শুভ, শরীর থেকে নয়। শরীর তো শুধু একটা বিলাসিতা মাত্র।
বুঝতে পারছি, আমি খুব ক্লিয়ার ভাবে বুঝতে পারছি যে তুমি আমার কোনো কিছু করতে দিবা না। তুমি না সেই ব্যাকডেটেড রয়ে গেছো, এখনো আপডেট হইতে পারো নাই। একটু আপডেট হওয়ার চেষ্টা করো। তোমার শরীর থেকে না ওই সস্তা পারফিউমের বাজে স্মেল বের হয়। আর আমার বান্ধবী শিলারে দেখছো না, ও খুব দামি ব্র্যান্ডের পারফিউম ইউজ করে, ওর শরীরের গন্ধে না মাতাল হয়ে যায়। আরে তোমার তো ভাগ্য ভালো যে তোমার মতো একটা মেয়ের সাথে আমার মতো একটা ছেলে এক বছর সময় কাটাইছে। যত সব ফালতু। পারো তো শুধু একটাই, খালি কাঁদতে পারো। আরে প্রীতি, তুমি জানো তোমাকে আমি কত খুঁজেছি।
ও আচ্ছা, আপনি তা আমাকে কেন খুঁজতেছিলেন?
প্লিজ প্রীতি, আপনি করে বলো না,
ওমা তাই? তা আপনার না মডার্ন মেয়ে পছন্দ, তো কোথায় আপনার সেই মডার্ন মহিষী নারী?
বাদ দাও না পুরনো কথা। আসলে আমি আজকে জেল থেকে ছাড়া পেয়েছি।
জেল থেকে? কেন, কি চুরি করছিলেন?
সম্মান চুরি করেছিলাম।
মানে?
আসলে আমি যে মেয়েটাকে মডার্ন ভেবেছিলাম, যাকে ভালোবেসেছিলাম, সেই মেয়েটাই আমার সব থেকে বেশি ক্ষতি করেছে জানো। ওই মেয়েটার সাথে আমি অনেক পার্সোনাল সময় কাটিয়েছি, আর সেই পার্সোনাল সময়ের ভিডিও মেয়েটা ধারণ করেছে, আর সেই ভিডিও দিয়ে প্রতিনিয়ত আমাকে ব্ল্যাকমেল করেছে, আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছে। শেষমেশ আমার সাদের বাইকটাও বিক্রি করতে হয়েছে।
তো আপনি থানায় যেতে পারতেন।
গিয়েছিলাম থানায়, কোনো লাভ হয়নি।
কেন?
আসলে মেয়েটি আমার আগে গিয়ে থানায় কমপ্লেন করেছে, আর পুলিশ এসে আমাকে ধরে নিয়ে গিয়েছে। প্রীতি, আমি তোমার লাইফে আবার ব্যাক করতে চাই, প্লিজ একটাবার আমাকে সুযোগ দাও।
তুমি না কখনোই আমাকে ভালোবাসোনি, বুঝলে? শুধুমাত্র আমার শরীরকে ভালোবাসছিলা, আর তোমার জন্য আমার মনে যতটুকু জায়গা ছিল না, সেটা এখন আমি নর্দমার কালো জলে বিসর্জন দিচ্ছি।
প্রীতি, প্রীতি প্লিজ।